পাঠ 2, মহাবিশ্ব, ইউনিভার্স। মহাবিশ্ব কি? এর সৃষ্টি জগতে যা কিছু আছে তার সব কিছু নিয়ে মহাবিশ্ব। এই সৃষ্টি জগতে যা কিছু আছে তার সব কিছু নিয়ে কি তৈরি হয়েছে? মহাবিশ্ব। ক্ষুদ্র পোকামাকড়, ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তে গ্রহ নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং দেখা না দেখা সব কিছু নিয়ে মহাবিশ্ব। ক্ষুদ্র পোকামাকড়, ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তে গ্রহ নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং দেখা না দেখা সব কিছু নিয়ে কি তৈরি হয়েছে? মহাবিশ্ব। সব কিছু নিয়ে কি? মহাবিশ্ব। মহাবিশ্ব যে কত বড় তা কেউ জানে না। কেউ জানে না মহাবিশ্বের আকার ও আকৃতি কেমন। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরু ও শেষ নেই। অনেক বিজ্ঞানী মনে করেছেন মহাবিশ্বের শুরু আর শেষ নেই, এতটাই বড়। আমরা কিন্তু কেউ জানি না মহাবিশ্ব কত বড়, কতটুকু, শেষ শুরু কোথায় কি। তবে কেউ কেউ এখনো বিশ্বাস করেন মহাবিশ্বের আকার ও আকৃতি আছে। মানুষ প্রতিনিয়ত মহাবিশ্বের সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, তবু এর অনেক কিছুই এখন অজানা রয়ে গেছে। অনেক কিছু অজানা থাকলেও বিজ্ঞানীরা এটা জানতে পেরেছেন যে মহাবিশ্বের কোনো কোনো অংশে বস্তু পদার্থের উপস্থিতি অন্য অংশের চেয়ে বেশি। মহাবিশ্বের কোনো কোনো অংশে বস্তু বা পদার্থের উপস্থিতি অন্য অন্য অংশের চেয়ে বেশি। যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় ও ঘনীভূত হয়েছে তাদের বলা হয় গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। যেসব অংশে পদার্থ বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়েছে তাদেরকে বলা হয় গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ বলা হয়। এটা very very important, best of importance. Galaxy কাকে বলে একটা সংজ্ঞা, গ্যালাক্সি বা নক্ষত্র কাকে বলে এটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, আর একটা প্রশ্ন হচ্ছে। যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় ঘনীভূত হয়েছে তাদের বলা হয় গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। গ্যালাক্সি হলো গ্রহ নক্ষত্রের এক বৃহত্তর দল। গ্রহ নক্ষত্রের এক বৃহত্তর দলকে কি বলা হয়? গ্যালাক্সি। কি বলা হয়? গ্যালাক্সি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে গ্যালাক্সি কাকে বলে? শর্টে যেটাকে বলতে চাই, গ্রহ নক্ষত্রের এক বৃহত্তর দলকে গ্যালাক্সি বলে। আর গ্যালাক্সি হলো কি? গ্রহ নক্ষত্রের এক বৃহত্তর দল।
আমাদের বাসভূমি, আমাদের বাসভূমি পৃথিবী যে গ্যালাক্সি অবস্থিত তার নাম ছায়াপথ বা মিথস্ক্রিয়। আমাদের বাসভূমি পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তার নাম ছায়াপথ বা মিল্কিওয়ে। তার নাম ছায়াপথ বা মিল্কিওয়ে বলা হয়। তার নাম কি বলা হয়? ছায়াপথ বা মিল্কিওয়ে বলা হয়। Very very important. আমাদের বাসভূমি পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তার নাম কি? ছায়াপথ বা মিল্কিওয়ে বলা হয়। এরকম কোটি কোটি গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে, যেখানে রয়েছে কোটি কোটি নক্ষত্র। গ্যালাক্সিগুলো মহাকাশে ঘুরে বেড়ায়। তাহলে মহাকাশে ঘুরে বেড়ায় কোনগুলো? গ্যালাক্সিগুলো। গ্যালাক্সিগুলো মহাকাশে কি ঘুরে বেড়ায়? গ্যালাক্সি। Very very important. গ্যালাক্সির নক্ষত্রগুলো যত কাছাকাছি মনে হয় আসলে তা নয়, এরা পরস্পর থেকে অনেক দূরে। এদের মধ্যকার দূরত্ব সম্পর্কে তোমাদের একটু ধারণা দেওয়া যাক। আমরা জানি যে আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ যেতে পারে। আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ যেতে পারে। কয় লক্ষ কিলোমিটার পথ? 3 লক্ষ। Very very important. আলো এক সেকেন্ডে, আলো এক সেকেন্ডে, আলো এক সেকেন্ডে প্রায় কত লক্ষ কিলোমিটার পথ যেতে পারে? 3 লক্ষ কিলোমিটার পথ যেতে পারে। পৃথিবী ও সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। পৃথিবী ও সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। কত কোটি কিলোমিটার? 15 কোটি কিলোমিটার। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তাহলে পৃথিবী ও সূর্যের দূরত্ব কত কোটি কিলোমিটার দূরে? 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। কত কিলোমিটার? 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। 8 minute 20 second. কত মিনিট? 8 মিনিট 20 সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 minute 20 second. Very very important. অন্যদিকে সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র আলফা সেন্টরিতে আলো পৌঁছাতে সময় লাগে 4 বছরের চেয়ে বেশি। বাবা, সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র আলফা। সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র আলফা। নিকটবর্তী নক্ষত্রের নাম হচ্ছে আলফা। সেন্টরিতে আলো পৌঁছাতে সময় লাগে 4 বছরের চেয়ে বেশি। সেন্টরিতে আলো পৌঁছাতে সময় লাগে 4 বছরের চেয়ে বেশি। এক দূরবর্তী নক্ষত্র থেকে অন্য দূরবর্তী নক্ষত্র আলোর পৌঁছাতে সময় লাগতে পারে কয়েক মিলিয়ন বছর। বাবা, এবার নিশ্চয় বুঝতে পারছো নক্ষত্রগুলোর মধ্যবর্তী দূরত্ব কত বেশি আর মহাবিশ্ব কত বিশাল, যার কোনো শেষই নেই। সৌরজগৎ। সৌরজগৎ মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা নামক গ্যালাক্সির অন্তর্গত। সৌরজগৎ মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। সৌরজগৎ মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। সৌরজগৎ মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা নামক গ্যালাক্সির অন্তর্গত। পৃথিবী থেকে নক্ষত্রগুলোকে মিটমিট করে জ্বলতে দেখা যায়। তাহলে পৃথিবী থেকে নক্ষত্রগুলোকে কেমন দেখা যায়? মিটমিট করে জ্বলতে দেখা যায়, মিটমিট করে জ্বলতে দেখা যায়। নক্ষত্রগুলো প্রত্যেকে এক একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড। তাহলে নক্ষত্রগুলো প্রত্যেকে এক একটি কি? জ্বলন্ত গ্যাসপিণ্ড। Very very important. যারা ক্লাসের এই অধ্যায়টা পড়ছো ক্লাস 8-এ, তারা 9-10-এ যেয়ে এই অধ্যায়টা তাদের কাছে খুব ইজি হয়ে যাবে। নক্ষত্রগুলো প্রত্যেককে এক একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড বলে এদের সবার, দেখো বলে, এদের সবারই আলো ও উত্তাপ আছে, আলো আছে, উত্তাপও আছে। নিজস্ব নক্ষত্রগুলোর নিজস্ব আলো আর উত্তাপ আছে। মহাবিশ্বের নক্ষত্রগুলোকে তাদের আলোর তীব্রতা অনুসারে লাল, নীল, হলুদ ইত্যাদি বিভিন্ন বর্ণে ভাগ করা হয়েছে। মহাবিশ্বের নক্ষত্রগুলো তাদের আলোর তীব্রতা অনুসারে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে। একটা লাল, একটি নীল, আর একটা হচ্ছে হলুদ। লাল, নীল, হলুদ।
অতি বৃহত্তর নক্ষত্রের রং লাল, মাঝারি নক্ষত্রের রং হলুদ। অতি বৃহত্তর নক্ষত্রের রং কি লাল? কি লাল? অতি বৃহত্তর নক্ষত্রের রং কি লাল? মাঝারি নক্ষত্রের রং কি হলুদ? মাঝারি নক্ষত্রের রং কি হলুদ? ছোট নক্ষত্রের রং হচ্ছে নীল। ছোট নক্ষত্রের রং কি নীল। Very very important, best of important. মহাবিশ্বের উৎপত্তি হলো কিভাবে? মহাবিশ্বের উৎপত্তি বিকাশ সংক্রান্ত যেসব তত্ত্ব আছে তার মধ্যে বহুল প্রচলিত হলো বিগ ব্যাং তত্ত্ব। মহাবিশ্বের উৎপত্তি বিকাশ সংক্রান্ত যেসব তত্ত্ব আছে তার মধ্যে বহুল প্রচলিত হলো বিগ ব্যাং তত্ত্ব। কোন তত্ত্ব? বিগ ব্যাং তত্ত্ব। কোন তত্ত্ব? বিগ ব্যাং তত্ত্ব। বাংলায় একে বলা হয় মহাবিস্ফোরণ তত্ত্ব। বাংলায় একে বলা হয় মহাবিস্ফোরণ তত্ত্ব। মহাবিস্ফোরণ তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইগুলা। এই তত্ত্ব মতে মহাবিশ্বে একসময় অত্যন্ত উত্তাপ একক বিন্দুতে অসীম ঘনত্বের ইনফিনিটলি ডেন্স অবস্থায় ছিল। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্ব স্বতঃস্ফূর্তভাবে অতি দ্রুত প্রসারিত হয়ে যায়। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে, কাদের তত্ত্ব অনুসারে? বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্ব স্বতঃস্ফূর্তভাবে অতি দ্রুত প্রসারিত হয়ে যায়। দূরত্ব প্রসারণের ফলে, প্রসারণ মানে বৃদ্ধি পাওয়া বা ওসার হয়ে যাওয়া, বড় হয়ে যাওয়া। দূরত্ব প্রসারণের ফলে মহাবিশ্ব ঠান্ডা হয়ে যায়। কিসের ফলে মহাবিশ্ব ঠান্ডা হয়ে যায়? দূরত্ব প্রসারণের ফলে। কিসের ফলে? দূরত্ব প্রসারণের ফলে। কিসের ফলে? দূরত্ব প্রসারণের ফলে মহাবিশ্ব ঠান্ডা হয়ে যায়। কি হয়ে যায়? মহাবিশ্ব ঠান্ডা হয়ে যায় এবং বর্তমান প্রসারণশীল অবস্থায় পৌঁছায়। বর্তমান প্রসারণশীল অবস্থায় পৌঁছায়। অতি সম্প্রতি জানা গেছে যে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ সংঘটিত হয়েছিল প্রায় 13.75 বিলিয়ন বছর আগে। অতি সম্প্রতি জানা গেছে যে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ সংঘটিত হয়েছিল, বিগ ব্যাং বা মহাবিশ্ব সংঘটিত হয়েছিল 13.75 বিলিয়ন বছর, 13.75 বিলিয়ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 13.75 বিলিয়ন বছর মানে 1375 কোটি বছর পূর্বে এটাই মহাবিশ্বের বয়স। 1375 কোটি বছর, 1375 কোটি বছর বয়স মহাবিশ্বের।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.